অনেক সময় মনটা ভেঙে যায়, মনে হয় সব ছেড়ে দিই, কিন্তু জীবন কি কাউকে অপেক্ষা করে না? যতই কষ্ট থাকুক, কাজ তো চলতেই থাকে। ভোর মানেই নতুন দিনের শুরু। ঘুম থেকে উঠে ঘর ঝাড় দেওয়া, থালা বাটি ধোয়া, তারপর হচ্ছে উঠোন ঝাড় দেওয়া, এইসব কিন্তু কাজ করে থাকি। মনের মধ্যে যতই দুঃখ জমে থাকুক, হাতের কাজ থেমে থাকে না। আমার যে বেগুন গাছগুলো আপনারা দেখতে পেলেন, এই বাগানটাই আমার একমাত্র ভরসা। এখানকার সবুজ শাকসবজি শুধু খাবারই নয়, আমার শান্তিরও উৎস। আর এরা আমার সংসারের খরচ কমাতে যথেষ্ট পরিমাণে হেল্প করে। মাটির গন্ধ, গাছের ছোঁয়া সব কিছু আমাকে নতুন করে বাঁচতে শেখায় আর সংসারের খরচ কমাতে কিন্তু যথেষ্ট পরিমাণে হেল্প করে। চুলার আগুনে রান্না করা অতটা সহজ নয়, ধোঁয়া চোখে লাগে, তবু এই রান্নার মধ্যে আছে আমাদের হাসি, কান্না, সুখ, দুঃখ। এটাই তো গ্রামের আসল জীবন। আর এই জীবনটা শুধু গ্রামের বউয়েরাই কিন্তু অনুভব করতে পারে।
এই চুলার রান্নার স্বাদ কিন্তু বরাবরই অতুলনীয়। কেন জানেন? এই রান্নার মধ্যে থাকে গ্রামের বউয়ের অনেক কষ্ট, দুঃখ, চোখের জল আর একটু ভালোবাসা। সব কিছুকেই রান্নার স্বাদটাকে দ্বিগুণ করে তোলে। কখনো মনে হয় সব ছেড়ে দিই, কিন্তু এই কাজগুলোই না আবার মনটাকে শান্ত করে দেয়। এই কাজগুলো যখন করা হয় তখন এই কাজগুলোই আমাদেরকে বলে দেয়, ছেড়ে দিও না, সামনে আরও আলো আছে।
হুম, কি করছি তো?
পথ চলাটা অত সহজ নয়, তবুও আমাকে চলতে হবে, কারণ জীবন তো থেমে থাকে না। হয়তো একদিন এই পরিশ্রমই আমার স্বপ্ন পূরণ করবে। সুপ্রিয় দর্শক বন্ধুরা, আজকের ব্লগটা এখানে শেষ করে দেবো। Tata, bye bye. ভিডিওটা দেখে কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্ট করে জানাতে একদম ভুলবেন না। আর চলুন আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি।